আজকে এনিমির বিচির থেকে হাড্ডি আলাদা করে ফেলাবো। ও ওই জায়গায় তো হাড্ডি নাই, সমস্যা নাই, আজকে এইরকম লেভেলের মাইর হবে বিচিই থাকবে না, হাড্ডি তো দূরে থাক। বিমা শক্তিতে আজকে যে কয়টা বাতিজা নামছে চোখ বন্ধ করে ওরা দোরা দোরা সাপ মার দিয়ে দিল আমাকে। আমি ভাই নির্লজ্জ, আমার এইগুলা বলে লাভ নাই, কারণ ম্যাচে যদি 5বার করে ময়রা রিভাইভ হওয়ার সিস্টেম থাকতো তাহলে আমি 5বার করে ময়রা এই ম্যাচে নামতাম। আমার ভাই এইগুলা বলে লাভ নাই, আমার কথা হলো ভাই 5বার করে নাইমে আর 6বার করে নাইমে হোক এনিমিরে মারতে হবে। আজকালকার দেখতেছি আমার সাথে সাথে এনিমিও পাগল হয়ে গেছে, কারণ বিমা শক্তির উপরে নাই কোনো লুট, অথচ দেখো এখানে এনিমির সব ভিড়, আর যে জায়গায় আছে লুট সে জায়গায় নেই এনিমি। কথা ভাই অনেক বইলা ফেলছি, কথা বলার সময় নাই। এবার মনে করলাম যে খালি হাত চলবে এনিমির উপরে। দেখতে পাচ্ছি একটা কান শিরা ফেলতে চরে ডাউন করে ফেলাইছি, এর মধ্যে আবার দেখতে পাচ্ছ মইতে উঠপার চাইছাল। তা তো মনে করো যে ভাই আমি থাকতে এনে তো এনিমি একটা উঠতে পারবো না, কারণ আমার তো মনে করলো যে টার্গেট একটা এনিমিরে পিছন মেরে লবিতে পাঠাইতে হবে। আর গাইস সব থেকে বড় কাহিনী হচ্ছে যেটা, ছোট বড় সবাই গেম খেলে, তার মধ্যে যারা একদমই ল্যাংটা পোলাই পান হিনিক পরে লাগ দিয়ে তারা মনে করেন যে বেশি গেম প্লে করে, তো ওরা বুঝতে পারে না যে আসলে কেরা প্রো আর কেরা বট। তো ওইগুলার মনে করেন যে ইচ্ছা রকম থাপড়াই আমি লবিতে পাঠাই দিই যে এখন যে ভাত টাত খাগা আর পড়াশোনা কিছু কর, এত গেম খেললে পারা বাঁচবি না তো। কিন্তু ভাই এইগুলা বইলা তো কোনো লাভ নাই, ওদের দান্দা শুধু একটাই গেমের ভিতরে খালি আওয়াজ থাকবে মার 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 শালার মার, ওই সামনে দে দে দে, হ্যাঁ হ্যাঁ মার মার। এখন ভাই এই কথাগুলো সব ইমোশন, কারণ শুরুর দিকে প্রথম যখন গেম খেলাটা চালু করি তখন সবাই একসাথে বসে খেলতাম, কত সুন্দর মজা হইতো। একজন ডাউন হইলে পারে আয় আয় আরে তাড়াতাড়ি আয় শালা রিভাইভ দিতে যা, এইরকম করে খেলতাম। আর এখন ভাই আগের মতো গেমও খেলতে পারি না, সেরকম মজাও পাই না। তো গাইস তোমাদের মধ্যে অনেকেই আমাকে দেখি কমেন্ট করতেছো ভিডিওতে যে ভাই আপনি নিয়মিত ভিডিও দেন না কেন, এত দেরি হয় কেন ভিডিও দিতে। আরে ভাই কি বলবো, আসলে নিম্ন ফ্যামিলির ছেলে বুঝতেই তো পারছো, এখানে সব সময় সময় দিতে পারি না, আর এখান থেকে তো আর আমার কোনো আর্নিংও হয় না, তো যার জন্য কিন্তু কিছু মানে সমস্যার কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারি না। তো তোমরা তারপরও যদি চাও যে নিয়মিত ভিডিও দেই, তো তার জন্য আমাকে প্রচুর পরিমাণ তোমাদের সাপোর্ট করতে হবে। তো দ্রুত 1K subscribe তোমরা ডান করে দাও, আমি জানি তোমরা চাইলেই ডান করে দিতে পারবা, তো অবশ্যই তোমরা দ্রুত সাবস্ক্রাইবটা ডান করে দাও। ইনশাআল্লাহ আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি গাইস আমার বিষয়টা তোমরা বুঝতে পারছো। তো গাইস আপনি যদি ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো দেখা হবে নেক্সট টাইম, আল্লাহ হাফেজ।